আসসালাম ইয়া হুসাইন, আসসালাম ইয়া হুসাইন।
মিনিট একটু সময় দেন। হ্যাঁ, যখন শবে আশুরা ঘনিয়ে গেল, দিন আসলো, দিন চলে গেল, সবাই শহীদ হয়ে গেলেন। আমরা সবাই দূর থেকে এসেছি, হয়তো আমরা মজবুর হয়েও আমাদের মাওলার তাবুতকে এই karbala য় রেখে চলে যাব। জানেন ঠিক এমনই মজবুর ছিল ইমাম জাইনুল আবেদিন। ইমাম জাইনুল আবেদিন এমনই মজবুর ছিলেন, বিবিরাও এমনই মজবুর ছিলেন, সবাইকে ছেড়ে চলে যেতে হয়েছিল। কিন্তু জানেন, যখন এক বিবিকে দেখা গিয়েছে যে ওই বিবির নাম ছিল রাবাব, আর রাবাব যখন খোদা হাফিজি করছে ইমামে হুসাইনকে, তো রাবাবের রাবাবের রাবাব ইমামে হুসাইনের লাশকে সাতবার তাওয়াফ করে একবার পায়ের দিকে বসে পড়লেন এবং নিজের মাথাকে মাওলা হুসাইনের পায়ের উপরে রেখে বলেছিলেন, আমার স্বামী আজ যদি আমার হাত বাঁধা না থাকতো, এ আমার স্বামী আজ যদি আমার মাথায় চাদর থাকতো, আজ তাহলে আমি আপনাকে বেগরো কাফন রেখে চলে যেতাম না। হে মাওলা, যদি আমার হাত বাঁধা না থাকতো এই আশের পাশের গ্রামে যেতাম। দেখেন কত দুঃখিনী ছিলেন সে রাবাব। মাওলা, হাত বাঁধা না থাকলে এই আশের পাশের গ্রামে যেতাম, আমি ভিক্ষা চেয়ে আনতাম, সেই ভিক্ষা দিয়ে তোমার কাফনের ব্যবস্থা করতাম। কত অসহায় ছিল এই বিবি রাবাব। কেন তার দুধ পান করনেওয়ালা ছোট বাচ্চা আলী আসগারকেও এখানে ছেড়েছে, আর তার কন্যা জিন্দানে শামে ছেড়ে খালি হাতে মদিনায় ফিরে গিয়েছিল। এবারে আমার মা বোনদেরকে বিশেষ করে বলবো, বাড়িতে যদি কেউ ছোট বাচ্চা মারা যায় আর এই বাচ্চাটা যদি দুধ পান করে, তাহলে বাড়ির আশেপাশের মা মহিলারা এসে, মা বোনেরা এসে কি করে, বাড়ি থেকে হালনাকে সরিয়ে দেয়, বাড়ি থেকে দুধের বোতলকে সরিয়ে দেয়, ছোট ছোট কাপড় যদি থাকে তাহলে সরিয়ে দেয়। যদি জিজ্ঞাসা করেন যে আপনারা এই কাজটা কেন করছেন, উত্তর এটাই পাবেন, যদি এই দুধের বোতল এই বাচ্চার মা দেখে, তাহলে সে মারা যাবে। এই হালনা যদি দেখে সে আর বাঁচবে না। অর্থাৎ সন্তানের স্মৃতিকে দেখলেই মনে পড়ে। আমার মা রাবাব যখন মদিনায় ফিরে গিয়েছিলেন, ওই আসগারকে কিভাবে স্মরণ করেছিলেন জানেন? হ্যাঁ, যখন ওই সময় রাবাব পৃথিবী ত্যাগ করলেন এবং জানাবে জাইনাব গোসল দেওয়ার জন্য একবার রাবাবের কাছে গেলেন এবং গোসল দেওয়ার সময় দেখলেন রাবাবের আঁচলে কিছু বাঁধা আছে। চিৎকার করে বলেছিলেন, বেটা জাইনুল আবেদিন, আরে রাবাবের আঁচলে কিছু একটা বাধা আছে। জাইনুল আবেদিন বললেন, ফুপি আম্মা একবার দেখো তো কি ব্যাস। মাসাহেবের শেষ বাক্য, আর বেশি না, মাসাহেবের এই শেষ বাক্য, ফুপু আম্মা, ফুপু আম্মা দেখো তো আঁচলে কি বাধা আছে। আঁচল খুলে আবার চিৎকার করে বললেন, এ বেটা জাইনুল আবেদিন, আরে আঁচলে আর কিছু না, এ মা রাবাবের সেই আলী আসগারের দোলনা যে জ্বালিয়ে দিয়েছিল, সেই দোলনার পোড়া ছাই কাঠ বেঁধে রেখেছে। আজ আমি বুঝলাম বেটা জাইনুল আবেদিন মাঝে মাঝে রাবাব নিজের আঁচল খুলতেন আর দোলনার ওই পোড়া ছাই দেখে কাঁদতেন। হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রেজাম বিকাযাইহি ওয়া তাসলিমান লিআমরি।